হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার কালকে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ ছিল, খুব শরীর খারাপ ছিল, তো আজকে ঠিক আছে এখন। কালকে সকাল থেকে শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, সন্ধ্যেবেলাতে এত শরীর খারাপ করছিল আমি কাঁদছিলাম। আমার সে হাঁটু কামড়াচ্ছিল, পেটে ব্যথা করছিল, মাথা ঘুরছিল, মাথা যন্ত্রণা করছিল, প্রচণ্ড শরীর খারাপ ছিল। সে সকালবেলা থেকে কালকে সে মনে হচ্ছিল না রান্নাবান্না কিছু করি, বা ছেলেটা রয়েছে ধরো কোনো রকম তো করতেই হবে, সে কোনো রকম রান্না করতে পেরেছিলাম। আর সন্ধ্যেবেলা এত শরীর খারাপ করছিল কি আর বলবো, না পেরে আমি কাঁদছিলাম, এত শরীর খারাপ করছিল। তারপরে তোজো পাপার কাছে ফোন করেছিল, দিয়ে তারপরে লোহিত ভাই আছে এখানে, ও আবার সেই এসে ওষুধ এনে দিয়ে গিয়েছিলো বলে ফার্মেসি থেকে। দিয়ে তারপরে গিয়ে সে অনেক রাত্রে গিয়ে তারপরে সে হাঁটু কামড়ানো, পেটে ব্যথাটা একটু কম হয়ে গিয়েছিলো, মাথা ঘোরাটা এখনও আছে, কিন্তু হচ্ছে তোমার ওই হাঁটু কামড়ানোটা আর কম হচ্ছিলো না। অনেক রাত্রে গিয়ে কম হয়েছিল। আবার ভোরবেলা 3:30-এর দিকে ঘুম ভেঙে গেছিলো, পেটে ব্যথা, তল পেটে ব্যথা করছিলো প্রচণ্ড পরিমাণে। দিয়ে তারপরে তাও ঠিক আছে, কালকে রাত্রে ওষুধ খেয়েছি, আজকে সকালে খেয়েছি, এখন ঠিক আছে, শুধু একটু দুর্বল আছে আর মাথাটা ঘুরছে হালকা হালকা। তো যাই হোক, আর এই যে তোজো সোনা এখানে খেলা করছে। আর তোজোর পাপার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো। আমি তোজোর পাপাকে বলেছিলাম যে যেমন ফ্লাইটে করে যখন বাড়ি গেলো আমি বলেছিলাম একটুখানি ভিডিও করবো, সে ভিডিও করে না, না ওর হ্যাবিটও নেই, সেই জন্য আমি অনেকের বড়টা ভিডিও ধরে দেয়, আর তুমি একটু ভিডিও করো না, ও করে না বলে এবার যে করে না তাকে বলে করানো যায় বলে, ও মানে করতে চায় না ওসব, সেই জন্য ওকে আমি বলিও না। তো ওই বাড়িতে তো দেখেছো দোকানের ঢালাই, ফার্স্ট ঢালাই আর কি, নিচে পিলার দিয়ে ওই প্রথম ঢালাই, তারপরে এবার প্রথম ঢালাই তো হয়ে গেল, এবার হচ্ছে আবার এক সপ্তাহ পর থেকে আবার কাজ শুরু হবে, দিয়ে তারপরে আবার দোকান হবে, দোকানের পাঁচিল টাচিল গেঁথে দোকান হবে, তারপরে আবার উপরের ঢালাই, মানে এটা ফার্স্ট ঢালাই হলো, দুটো ঢালাই আর কি হবে। আর হচ্ছে তো সেই জন্য তোমাদেরকে তো বলেছিলাম যে ওর বাবা বাড়ি যাচ্ছে, তো ছাদ ঢালাই হয়ে গেছে অলরেডি দোকানে, তো সেই জন্য ওকে বলেছিলাম একটুখানি ভিডিও করতে, ও করেছে কি করেছে জানি না, এখন আমাকে ভিডিওগুলো পাঠায়ও নি। আমি বলেছিলাম একটুখানি করতে, বলছিল তো 7-8 মিনিট করেছি, ওই জানে, বলছিল তুমি একটু কথা বলে নিও দিয়ে এই ভিডিওটা জুড়ে দিও। তো সেই জন্য হচ্ছে তোমাদেরকেও একটু দেখিয়ে দেবো, কারণ তোমাদেরকে ভিডিওতে বললাম, দেখালে তোমাদের আরও ভালো লাগবে, তো সেই জন্য। আর স্নান ধান হয়ে গেছে, তোদের তো আগেই হয়ে গেছে, তো সেই জন্য দেখলাম যে সকাল থেকে ভালো লাগছিল না শরীরটা, কালকে তো প্রচণ্ড খারাপ ছিল বললাম, আজকে তাও সকাল থেকে তাও একটু ঠিক আছে। তো রান্নাবান্না বলতে সেই কালকে তোদের জন্য দুধও আনতে পারিনি, আজকে সকালেও দুধও খেতে পারলো না, তো ঠিক আছে চা আর বিস্কুট দিয়েছিলাম, খেয়েছিল। আর তারপরে সিদ্ধ ভাত করেছিলাম, ডিম সিদ্ধ আলু পটল সিদ্ধ দিয়ে সকালে ভাত করেছিলাম। আর দুপুরে শুধু পনির মটর আর পনির করেছি, মটর পনির করেছি, আর কটা পটল ভেজেছি। ওই সকালবেলায় গিয়ে নিয়ে এসেছিলাম 9:30 10টার দিকে গিয়ে সকালে খেয়ে দিয়ে নিয়ে তারপরে গিয়েছিলাম, গিয়ে ওই রান্না করেছি, পারছিলাম না একদম। বলছিলাম শোনা না সিদ্ধ ভাত করবি, বললাম, বলছে মামা সিদ্ধ ভাত সকালে করো, দুপুরে তাহলে একটু অন্য কিছু করো, অনেকদিন থেকে পনির খাবো পনির খাবো করছিল। আমি ঠিক আছে চল করে দেবো ওখানে, না পেরে কোনো রকম গিয়ে ওই রান্না করে রেখেছি।
তো চলো তাহলে সাথে থাকো, ভিডিও কি শেয়ার করবো, এই খাবো দাবো, তারপরে বাসন টাসন মেজে, কালকে তো রাত্রে বাসনও মাজতে পারিনি। ও বলছিল দাও মামা আমি মেজে দিই, ও সেই হাত পা টিপে দিয়া, মাথা টিপে দিয়া, হাঁটু টিপে দিয়া বলছে মামা আমি তোমাকে সারা রাত টিপে দেবো। আমি তোর দিতে হবে না বাবা, তুই এমনি কমজোর। বলছে কমজোর দেখবা, গায়ের জোর দেখবা আমার। আমি বলছি তোর মতো আমাকে সত্যিই কেউ ভালোবাসে না, তুই যে আমাকে ভালোবাসিস সত্যিই তাই, জীবন ধন্য তোর মতো একটা ছেলে পেয়ে, সত্যি ও এত ভালোবাসে। মার কষ্ট হলে ওরা দেখে কি। আজকে বলছে দাও মামা আমি রান্না করে দিই, মশলাগুলো বলে দাও তুমি। আমি বলছি শোনা তুই মুখে বলেছিস তাতেই হবে, তুই পারিস রান্না করতে, ছোটো মানুষ বাচ্চা মানুষ তুই। তো যাই হোক চলো তাহলে সাথে থাকো, কি করি না করি বললাম তো এই ভিডিওর সাথে ওটা জুড়ে দেবো, কতটা আজকে যেটুকু পারবো শেয়ার করবো, আর ওই ভিডিওটা জুড়ে দেবো, নয়তো 7-8 মিনিটের ভিডিও দিয়ে কী হবে, একটু ছোটো। তো এখানে এই যে আজকে রান্না করেছি বললাম তো, পটল ভাজা করেছি, ভাত করেছি, আর করেছি এখানে এই যে মটর পনির। চলো ভাত টাত বাড়ি দিয়ে খাই। এখানে এই যে ভাত বেড়ে নিলাম, পটল ভাজা, ভাত, মটর পনির, এটা তো দই, আর এই যে ওটা পাতেই দিয়ে দিয়েছি। বললাম পটল ভাজা নে, বলছে না নেবো না। হ্যাঁ ঠিক আছে, যা আছে আমি খেয়ে নেবো, ফ্রিজে রেখে দেবো পরে। চলো আগে ওই যে এসি চালিয়ে দিয়েছে, চলো। প্রচণ্ড গরম আছে, ভ্যাবসা গরম, মেঘলা করে আছে কিন্তু গরম আছে, ভ্যাবসা টাইপের গরম।
এরকম আমার মুখটা একটু কালো লাগছে।
আরে ভিডিও সেই সফটওয়্যার আপডেট করে দেখছি একদম কালো কালো হচ্ছে ভিডিও, কেন কি জানি ছাতা সফটওয়্যার আপডেট না।
আমি এরকম কালো না, আমি ফর্সা, তোমরা দেখেছো না?
হ্যাঁ খুব কালো লাগছে বাবু, কেন কি জানি আমি বুঝতে পারছি না। সফটওয়্যার আপডেট করার পরেই দেখছি এরকম হচ্ছে, কেন কি জানি পুরো চেঞ্জ হয়ে গেছে, ক্যামেরা ফ্যামেরা একদম পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো কালো কালো লাগছে একদম। চলো জল টল সব রেডি করা হয়ে গেছে ওর। চলাই চলাই তাড়াতাড়ি আয়, দেখ কেমন কালো লাগে, দেখি তাকা আমার দিকে, দেখি তাকাবি তো। কি কি ছাতা হলো কি জানি ফোনে বুঝতে পারছি না, তাও কালো কালো আসছে, দেখি কেমন লাগছে ভিডিওগুলো, এমন হচ্ছে না বাজে।
এবার কেন বলো না এত কালো আসছে কেন? সফটওয়্যার ডাউনলোড করতে গিয়ে কালো আসছে। সফটওয়্যার ডাউনলোড করার দরকার কি ছিল?
এবার কে জানে বাবু, সফটওয়্যার ডাউনলোড করার পরেই দেখছি এরকম হয়ে গেছে।
সফটওয়্যার ডাউনলোড করেছে, যদি জানো রিজনটা জানো তো ঠিক করতে হবে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন টাসনও মেজে নিয়েছি, আর এদিকে তোমার ঘরে চলে এসেছি। আর দেখো কেমন কালো কালো আসছে ভিডিও, একদম কালো আসছে, জানি না কেন কি হয়েছে ছাতা। সফটওয়্যার আপডেট করার পরেই এরকম হচ্ছে। ওরকম করিস না তোর, ওটা রিমোটটা নষ্ট হয়ে যাবে। দিয়ে তোজোর পাপাকে বলছিলাম, ও বলছে তো তোমার দরকার কি ছিল সফটওয়্যার আপডেট করার? আমি বলছি আগের ফোনেও তো করেছি, সফটওয়্যার আপডেট করার পরে সেটিং ফেটিং ক্যামেরা ম্যামেরা সব চেঞ্জ হয়ে গেছে। দেখো কেমন কালো লাগছে, ফ্রন্ট ক্যামেরায় তো তাও একরকম লাগছে, ব্যাক ক্যামেরায় তো একদম কুচকুচে কালো, একদমই বাজে লাগছে, মানে ভিডিও খুব বাজে আসছে। তো যাই হোক সেই জন্য ফ্রন্ট ক্যামেরাতেই ভিডিও করলাম, ব্যাক ক্যামেরাতে দেখাইও নি, এত কালো যে তোজোকে দেখাচ্ছিলাম, দেখলে তো ভাত নিয়ে আসছিল, কি কালো লাগছিল।
হ্যাঁ।
তো ওদিকে তোমার বললাম তো বাসন টাসন মাজা হয়ে গেছে, এবারে দেখি আমি ওষুধ খাবো, এক ডোজ ওষুধ আছে, ওষুধটা খেয়ে নিই, দিয়ে তারপরে শোবো।
দেখ লেফট সাইড থেকে ভিডিও করছি, রাইট সাইড হয়ে যাচ্ছে, তাই না? কেমন হচ্ছে
মা দেখি এই দিকটা করো একটু, এই দিকটা করো, ঠিক আছে। এই রাইট সাইডটা দেখো, রাইট সাইডটা।
দেখ, যেই ভিডিওটা অফ করবো দেখ আবার ঘুরে যাবে। চল চল আয়, ছাড়। Hello friends, good evening.
Hello friend,
তো এখন বাজে 6:30 বাজে। এই যে তোজো তো আজকে দুধ খায়নি, ওই জন্য এখন আজকে আখরোট বাদামটাও ভেজাতে মনে ছিল না, তো সেই জন্য ও খুব খুশি হয়েছে। আখরোট বাদাম তো খেতে চায় না, বাদামটা খেয়ে নেবে, আখরোটটা খেতে ওর খুব কষ্ট। তো এখন ওই যে নিমকি দিয়েছি, ওই সাদা নিমকি, ছোটো ছোটো, এই যে ছোটো ছোটো সাদা নিমকিগুলো খাচ্ছে।
আরে ভালো লাগে না,
আর আমি এই সাদা নিমকি আমার অতটা ফেভারিট না, আমি এই যে বড় বড় নিমকিগুলো খাচ্ছি। আর তো যোগে নিয়ে পড়াতে বসাবো, খেয়ে নিই, দিয়ে তারপরে পড়তে বসবে। ঘুমিয়েছিলাম দুপুরবেলা, দিয়ে ঘুম থেকে উঠে পড়েছে অনেকক্ষণ আগে।
আমি ঘুমাতে দিইনি।
তো চলো, অনেক দেরি করে ঘুমিয়েছে আজকে তোজো। কালকে রাত্রিবেলা আমার সেই শরীর খারাপ ছিল, দিয়ে সে আমার সঙ্গে রাত্রিবেলার দিকে আমার সঙ্গে একটুখানি গল্প করেছিল, দিয়ে তারপরে আবার দুপুরবেলা শোয়ার সময় গল্প করলো, দিয়ে তারপরে ঘুমালো। মামা আমার সঙ্গে গল্প করো, মামা আমার সঙ্গে গল্প করো, গল্প করলে খুব ভালো, খুব খুশি হয়। তো যাই হোক, দুপুরবেলা যে ফোন দেখিনি, ওর সঙ্গে গল্পই করেছি 1 ঘন্টা প্রায়, দিয়ে তারপরে ঘুমিয়েছিলাম। তো চলো দেখি ওকে পড়াতে বসিয়েছি, পড়িয়ে নিই। এই যে দেখো প্লেন উড়াচ্ছে,
ল্যান্ড করে গিয়েছে,
ওই দেখো আবার ল্যান্ডও করে গেল, উঠতে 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 আবার ল্যান্ড করে গেল। আবার আবার টেক অফ হবে নাকি? দেখ কতগুলো লাইট জ্বালিয়েছিস বাবু, এই ঘরের দুটো জ্বালিয়েছে, ওই ঘরের দুটো, এই 5টা লাইট জ্বালিয়েছে।
ল্যান্ড হবে।
বাবু এত জ্বালাস না শোনো। ঠিক আছে নে আয়। ওই ঘরের লাইট অফ হয়ে গেছে। দেখেছো যেভাবে ও পড়ছে, ওর লাগবে না কেন? ওর
আরে
পড়ে যাবে কিন্তু তোজো।
ক্র্যাশ হয়ে গেল।
ওরম আড্ডা মারে না বাবা, দেখেছিস ক্র্যাশ হয়ে মানুষগুলোর কি বিপদ হয়ে গেল, কতগুলো মানুষ মারা গেল, 274 জন, ভাব দেখিনি।
হ্যাঁ, 274 কি করে 200?
241 জন তো ফ্লাইটে ছিল। আর ওই যে যেখানে ওই যে
রমেশ কুমার বিশ্বাস বসে গেল।
রমেশ কুমার বেচু বিশ্বাসকে ভগবান বাঁচিয়ে দিয়েছে তাই।
1998 হয়েছিল তখন 11, ওরও 11-এ, এরও 11-এ।
ওর ওই যে সিট নাম্বার ছিল, হ্যাঁ ও বেঁচে ছিল 11 নাম্বার সিটে, ও তাই। ওই 11-এর কোনো হয়তো মানে আলাদা কোনো ইয়ে আছে নিশ্চয়ই, নয়তো এরকম হবে না। 11 নাম্বার সিটে এই সিট নাম্বারই ছিল,
ওরা মনে হয় আগেই বলেছিল 11 নম্বর সিট 1998 1998 में एक लकड़ा का लड़का था बैठा था, इसमें एक्सपेरिमेंट अच्छा होता है, इसलिए इसमें बैठ जाओ, ये ऐसा तो नहीं कहा।
কিছু তো আছে এই ওর পাওয়ার। পাগলা, সে তো নেই কা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। কেমন অবস্থা ভাব দেখিনি, কত মানুষের ইয়ে হয়ে গেল, ক্ষতি হয়ে গেল, কত মানুষের কত স্বপ্ন সব ভেঙে চুরে চুরমার হয়ে গেল।
তো খাওয়া দাওয়া
ওরা তো যেমন তেমন, ওরা তো ধর প্লেনে ছিল, কিন্তু যারা ওই যে ডাক্তার ওই যে মেসে বসে যারা খাচ্ছিল হোস্টেলে,
আরে মামা, ওদের নিচে গিয়ে চেকই করেনি, দুটো ইঞ্জিনে ফেল হয়ে গিয়েছিল, আর একটা মেয়েটা কল দিয়ে দিয়েছিল।
কি কষ্ট লাগছিল বলতো ওইগুলো দেখে, ওই যখন ওই পাইলটের ওই ইয়ে।
পাইলটের ইঞ্জিন দুটোই ফেল হয়ে গিয়েছে। তাহলে নিচে থেকে চেক করি।
তো তোজোকে পড়ানো হয়ে গেছে, আর আমি একটুখানি এখানে বসে আছি। আর তো চলো ভিডিও। তো এখন তোমার বেজে গেছে 9:15। আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। ঠিক আছে, কী করবো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম, বাসন টাসন মেজে নিয়েছি। আর এই যে তোজো দেখো ঘেমে গিয়েছে, যা এসিটা চালাগে যা, এসিটা অন করে দিলাম। 9:15 বাজে, অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো এবারে দেখি শুই, আর ওর সঙ্গে একটু গল্প করতে হবে। মাম্মা গল্প করবা গল্প করবা, পাপার সঙ্গেও গল্প করে, দুপুরবেলাও সে গল্প করো, মাম্মার সাথে গল্প করো, দিয়ে ওর সাথে অনেকক্ষণ গল্প করেছিলাম। এখন দেখি 1 ঘন্টা গল্প করবো, তারপরে একটুখানি ফোন ঘাঁটবো, দিয়ে তারপরে শুয়ে পড়বো। তো চলো আর হচ্ছে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর তোজোর পাপা কি ভিডিও করেছে আমি এখনও পর্যন্ত জানি না, ওকে বলবো ক্লিপগুলো পাঠাতে, তাহলেই বুঝতে পারবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থেকো। তোজোর পাপার যে ভিডিওটা করেছে ওখানে ছাদ ঢালাইয়ের ভিডিও ওকে করতে বলেছিলাম, একটুখানি করেছে, বললো 7-8 মিনিট, তো জানি না কতটা করেছে, তো এডিট করতে গিয়ে তখন দেখতে পারবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। আর ভিডিওটা দেখতে থেকো।
মর্নিং এভরিওয়ান, এই যে ঢালাইয়ের কাজ শুরু হয়েছে, বৃষ্টিও হচ্ছে পিস পিসে। এই বৃষ্টিতে বললে অসুবিধা হবে না, তা আজকে ঢালাইটা হয়ে গেলে টেনশনটা একটু খতম হবে। এই যে এদিকে রাস্তা আর এদিকে স্টেশন। হ্যাঁ, এই যে এখানে ঢালাই শুরু হয়ে গেছে, মশলা মাখা শুরু হয়ে গেছে। এই যে এখান দিয়ে সব উঠবে। আজকে বৃহস্পতিবারের মার্কেট, ওই জন্য বন্ধ, মার্কেট বন্ধ থাকে, ওই জন্য আজকে এই দিনটা রাখা হয়েছে।
যাক, বৃষ্টিটা থেমে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে, আর বৃষ্টি হবে না। হ্যাঁ যাচ্ছি, খেয়ে আসছি। এই দিকটা প্রায় 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে। মোটর এই যে এখনো কাজ করছে, বৃষ্টি হালকা হালকা হচ্ছে। আর ঢালাই প্রায় অনেকটাই হয়ে গেছে, আর ঘন্টা দুয়েক লাগবে। আর মধ্যে কারেন্ট চলে গেছিলো, তার জন্য 5 মিনিট মতো অফ ছিল। এইসব চা খাচ্ছে এখন। বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে একদম।
বালিটাই মনে হচ্ছে একটু কম পড়ে যাবে এখানে, বালি আবার মাঙানো হয়েছে, ঠিক আছে, বালি মাঙানো হয়েছে। আর এক গাড়ি ওদিকে পাথরটা যেটা আছে এদিকটা হয়ে যাবে, আর এখানে বস্তায় আছে কিছু পাথর। যেখানে ঢালাই প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর খুব জোর হলে আধা ঘন্টা লাগবে।